এই যে ভিতরটা সাদা, তবে একটু পরে পুরোটা নীল হয়ে যাবে। আপনারা দেখবেন যে একটু আগে আমরা একটা ভাঙছিলাম, এই যে রেখে দিলে কিছুক্ষণের মধ্যে এই যে দেখেন নীল হয়ে যাচ্ছে, পুরোটাই নীল হয়ে যাবে। আমরা একটু আগে এই যে এটা ভাঙছিলাম এবং দেখেন পুরোটাই নীল হয়ে গেছে। এটি নাগলিঙ্গ বা নাগলিঙ্গম ফলটি আসলে খাওয়া যায়, তবে এটি দুর্গন্ধ, দুর্গন্ধের কারণে অনেকে খায় না। তবে এটি ব্যথা, প্রদাহ বা সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এবং এর ফুল আসলে চমৎকার ঘ্রাণ, আসলে এখানে সাপ চলে আসে। এই যে আমরা দেখতে পাচ্ছি এটি বিন তৈরির কাজে ব্যবহার করা হয় এবং এর যে ঘ্রাণটা আসলে অপরূপ ঘ্রাণ, এই জন্য এখানে সাপ চলে আসে। আমাদের আসার সময় বলছিল যে এর গোড়ায় সাপ আছে এবং এর যে ফুলটার ঘ্রাণ আসলে যে কাউকে আকৃষ্ট করে। এবং এই যে দেখতে একটা বেলের মতো এবং বাইরের যে খোসাটা আসলে বেলের মতো এবং শক্ত, এবং গাছটি কাস্টল।